আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে কিছু অদ্ভুত প্রকৃতির ফল দেখতে পাচ্ছেন। আপনারা কি আদৌ কখনো এই ফলটি দেখেছেন বা এই ফলের কাজ কি, এই ফলগুলা কিভাবে খেতে হয়? আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আসলে এই ফলের কাজ কি এবং এই গাছগুলা কোথায় পাওয়া যায় বা এখানে কিভাবে আসলো, যে গাছটা সব জায়গায় সচরাচর দেখা যায় না এবং এই ফলগুলা আমি কিন্তু নর্মালি অন্য কোথাও দেখি নাই। বাগেরহাটে আসার পর এখানে মোটামুটি দেখতেছি বেশ কিছু জায়গাতে রয়েছে। এটা দেখতে কিন্তু অনেকটা শিমুল গাছের মতো দেখতে, পাতাও কিন্তু শিমুল গাছের মতো দেখতে। যে ফলগুলা দেখতে পাচ্ছেন এই ফলগুলাকে বলে হচ্ছে বাক্স বাদাম বা হচ্ছে জংলি বাদাম, যেটি হওয়ার কথা মূলত বাগানে হওয়ার কথা, কিন্তু দেখুন এটা বসত বাড়ির পাশে লাগানো হয়েছে। তবে এটা প্রাথমিক অবস্থায় বেশ বড় হয়, দেখতে সবুজ প্রকৃতির হয়ে থাকে। আর এটি আস্তে আস্তে যখন পেকে যায় বা ম্যাচিউরড হয় তখন এটি দেখতে রক্তিম বর্ণ ধারণ করে। এবং আরেকটি বিষয় হলো, এই বীজগুলার ভিতরে যে ফলগুলা দেখতে পাচ্ছেন এই ফলগুলার ভিতরে প্রত্যেকটার ভিতরে প্রায় 15 থেকে 20টি লম্বা বাদামের মতো দেখতে পাওয়া যায় এবং যার স্বাদ হচ্ছে অনেকটা চীনা বাদামের মতো। এবং এটা কিন্তু বেশ জনপ্রিয় এবং এটি হলো মালভেসি গোত্রের একটি উদ্ভিদ। তবে কেউ কখনো এটি কাঁচা অবস্থায় খাবেন না। যদি কাঁচা অবস্থায় খান তাহলে বমির উদ্রেক হতে পারে বা দেখা যায় বেশিরভাগ সময়ই হয়। কারোর যদি বমি করানোর প্রয়োজন পড়ে তাহলে আপনারা এই বাক্স বাদাম বা জংলি বাদামের যে ফল রয়েছে এগুলা কিন্তু ব্যবহার করতে পারেন। তবে এর ফলনগুলোও কিন্তু বেশ ভালো। দেখুন এই গাছটিতে কত সুন্দর ফল এসেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু জুম করে। দেখুন আরো কাছ থেকে দেখাচ্ছি। আর এই গাছগুলা কিন্তু বেশ লম্বা হয়, তবে গাছগুলা খুব একটা শক্তিশালী নয়। দেখুন কি পরিমাণ ফল ধরেছে। ওখানে দেখুন উপরের দিকে, এই যে দেখতে পাচ্ছেন, বেশ লম্বা কিন্তু গাছগুলা। তবে আরেকটি সমস্যা রয়েছে এই উদ্ভিদগুলার, সেটি হচ্ছে যখন এই গাছগুলাতে ফুল আসে তখন সেই ফুল থেকে একটি উৎকট বিশ্রী গন্ধ তৈরি হয়, যেটা বাতাসে মিশে আশেপাশের লোকজনকে খুব ত্যক্ত বিরক্ত করে তোলে। এজন্য আমি বলবো যে বসত বাড়ির আঙিনায় বা আশেপাশে কোথাও এই ধরনের গাছগুলা না লাগানোর জন্য। আর এর নাম শুনলে বোঝা যাচ্ছে যে এটি কেন জংলি বাদাম, কারণ এটি কিন্তু নর্মালি বসত বাড়িতে হওয়ার কথা না, এটি কিন্তু এখানে লাগানো হয়েছে। দেখুন এটি কত উঁচু গাছটি, নিচ থেকে কত উঁচু, প্রায় একটি ছয়তলা বিল্ডিং এর সমান উঁচু, অথচ দেখুন গাছটি কত চিকন। তো এই ফলগুলা থেকে সাবধান থাকবেন। যখন পেকে যাবে, রক্তিম বর্ণ হয়ে আসবে, তখন এটি ভাঙলে এর ভিতরে আপনার 15 থেকে 20টি পর্যন্ত বীজ পাওয়া যায়, যেগুলোর স্বাদ হচ্ছে চীনা বাদামের মতো, যেটি খেতে বেশ সুস্বাদু এবং এটাতে অনেক পরিমাণে প্রোটিন পাওয়া যায়। তবে কাঁচা অবস্থায় কেউ এটিকে ফল হিসাবে গ্রহণ করবেন না। Thank you. আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। Thank you.